আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে ওয়ান মিনিট অ্যানালাইসিসে স্বাগতম। কিছুদিন পূর্বে একটি স্লোগান আপনারা শুনছেন, মিথ্যা বলে নেশা করে পীর সাহেব চরমোনাই। এই স্লোগান দিয়েছিলেন নেতা নয়ন। তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি এই ধরনের স্লোগান কেন দিলেন? উনি উত্তরও দিয়েছেন, শুনে আসি ওনার উত্তর, উনি কি বললেন।
মিথ্যা কয় নেশা খায় চরমোনাইর পীর সাহেব। জর্দা খাওয়া কি নেশার বাহিরে? পান খাওয়া কি নেশার বাহিরে? মিথ্যা অনর্গল বলে যায়। আমি তো আমাদের সিনিয়র নেতারা ওনাকে নিয়ে কিছু প্রশ্ন ছুড়ে দিছে ওনাকে, উনি সেই প্রশ্নের জবাব দিতে পারে নাই। উনি কিভাবে পীর হলো আমাদের জানা নাই।
এই যে উনি উত্তরটা দিলেন, এই জিনিসগুলা উনি কোথায় পাইলেন? জর্দা খাওয়া নেশা করা, পান খাওয়া নেশা করা, এগুলা নেশা। তারপরে উনি কি কি মিথ্যা কথা বলছে, এগুলা কিন্তু উনি কিতাবাদি পইরা বা ওনার বয়ান শুনে শিখে নাই, শুনে নাই। দেখা যাইব ওই পীর সাহেবের মতো নিয়ে অন্য কোনো আরেক পীর সাহেব বলছে যে এগুলা করা নেশা করা একই কথা, তারপরে পীর সাহেব এই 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 এরকম এরকম। তো উনি আরেকজনের কাছ থেকে শুনেই বিষয়টা বলছে। আমরা যতদিন পর্যন্ত নিজেদের ভিতর কাদা ছড়াছড়ি বন্ধ না করব ততদিন পর্যন্ত তৃতীয় পক্ষ সুযোগ নিতেই থাকবে। আমাদের এখনো সময় আছে ভালো হওয়ার। আমরা যদি ইসলামিক দল এবং ইসলামিক ব্যক্তিত্ব যারা আছি তারা এক এবং নেক না হই, এরকম আরো দুর্গতি আমাদের কপালে ভবিষ্যতে আছে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন।